এবং এই রথযাত্রা এইসব করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন ঘটিয়ে আজকে তারা এই বাবরি মসজিদকে ধ্বংস করল। এই বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে 30 বছরের ওপর চলে গেছে। কি ঘটলো ঘটনা? আপনার আমাদের যারা বয়স্ক মানুষ এখানে আছেন, আপনাদের হয়তো মনে থাকবে, আমরা তখন সদ্য কলেজে ভর্তি হয়েছি, কলেজে পড়ছি। বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে গোটা দেশ জুড়ে বিশাল পরিমাণে মানুষ রাস্তায় নেমেছিল যে এটা হতে দেবো না, এই দেশটাকে ধ্বংস করার একটা চক্রান্ত হচ্ছে, এটা হতে দেবো না। কেন হিন্দু এবং দাঙ্গা হয়, সেই দাঙ্গায় বহু মানুষের প্রাণ যায়। তারপর আপনারা জানেন মুম্বাইতে সন্ত্রাসবাদী হামলা হয়। এই সমস্ত কিছু বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে সব ঘটনাগুলো ঘটেছিল। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহু মানুষ রাস্তায় নেমেছিলেন। তখন তৎকালীন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে ছিলেন জ্যোতি বসু, তিনি আডবাণীকে প্রশ্ন করেছিলেন যে আপনি রামচন্দ্রের ছবিটাকে রথে লাগিয়েছেন কেন? রামকে আপনার পার্টির সদস্য? উনি তো ভগবান। তো ভগবান, একজন ভগবান যদি হয়, তো আপনি একটা রাজনৈতিক প্রচারে আপনি ভগবানের ছবিটা ব্যবহার করছেন কেন? আপনি ধর্মকে অপব্যবহার করছেন কেন? আপনি আরেকটা সম্প্রদায়ের বিরুদ্ধে, আপনি তার বিরুদ্ধে জিগির তোলার জন্য আপনি ধর্মকে অপব্যবহার করছেন কেন? আজকে সেটা ছিল 30 বছর আগের ঘটনা। আর তারপরে আমরা কি দেখলাম, একে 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 যত এই যে অপরাধ ঘটেছিল, যারা যারা এই চক্রান্ত করেছিল, লিবারাল কমিশন বসেছিল, লিবারাল কমিশন রিপোর্ট দিল, 68 জনকে লিবারাল কমিশন বলল যে এরা দোষী, এবং তার মধ্যে সবার নাম ছিল, বিজেপির সব নেতার নাম ছিল, অটল বিহারী বাজপেয়ী থেকে লালকৃষ্ণ আডবাণী, বিনয় কাটিয়ার থেকে উত্তরপ্রদেশের তখনকার যে মুখ্যমন্ত্রী কল্যাণ সিং, উমা ভারতী, এরা তো মিষ্টি বিতরণ করেছিল। বাবরি মসজিদ যেদিন ধ্বংস হয়েছিল সেদিন ওরা মিষ্টি বিতরণ করেছিল, উল্লাসে নৃত্য করছিল, সবাইকে সবার নাম দেওয়া হয়েছিল। লিবারাল কমিশন তাদেরকে চিহ্নিত করেছিল, কিন্তু তার একজন কারোর শাস্তি হলো না, একজন কারোর শাস্তি হলো না। আর এই কোনোদিন ভুলে যাবেন না যে এই অটল বিহারী বাজপেয়ী, এই লালকৃষ্ণ আডবাণী, এই কল্যাণ সিং, এই উমা ভারতী, এই ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ এটা একটা ধর্মনিরপেক্ষতার সব থেকে শক্তিশালী জায়গা ছিল, ঐতিহাসিকভাবে ছিল পশ্চিমবঙ্গ। এই রাজ্যে বিজেপি ওই মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করার পরেও এখানে কোনোদিন ভোট পায়নি।
এখানে 10% 11%-এর বেশি ভোট পেত না। আরএসএস এর লোকেরা ঘুরে বেড়াতো, মানুষ ওদেরকে পছন্দ করতো না। এই ভারতীয় জনতা পার্টিকে হাতে ধরে সিট দিয়ে জোট করে এখান থেকে প্রথম সাংসদ বানিয়েছিল পশ্চিমবঙ্গে। আজকে যিনি আমাদের মুখ্যমন্ত্রী হয়ে ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে মুসলমান দরদে, যার রোজ রাতের ঘুম হয় না, কেঁদে কেঁদে উনি গঙ্গা যমুনা তৈরি করে ফেলছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রথম নিয়ে এসেছিলেন বিজেপিকে পশ্চিমবঙ্গে। তার হাত ধরে ঢুকেছিল এই বিশ্বনাথে, সাম্প্রদায়িকতার বিশ্বনাথে। এটা আমরা যেন কোনোদিন ভুলে না যাই। 1998, 1999 এই দমদমের সিট, কৃষ্ণনগরের সিট ভারতীয় জনতা পার্টি তৃণমূলের সমর্থনে জিতেছিল। তৃণমূল আজকে সমর্থন করেছিল বলে এই বিজেপি পশ্চিমবঙ্গে পা রাখতে পেরেছিল। তার আগে বিজেপি একটা এমএলএও জিততে পারতো না, তৃণমূলের জন্য তারা এখান থেকে প্রথম এমপি পেয়েছিল। এটা যেন কখনো আমরা ভুলে না যাই, কারণ ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। ইতিহাস মানুষ ভুলে যাচ্ছে বলেই আজকে নতুন প্রজন্ম তারা হোয়াটসঅ্যাপ করছে, ফেসবুক করছে, কিন্তু আজকে দেশটা এখানে পৌঁছলো কেন? আগামী তারা 1000 বছর আগে কি হয়েছে সেই নিয়ে মাতামাতি করছে। কিন্তু এই যে রাজ্যটা, যেখানে হিন্দু মুসলমান এত দশক ধরে একসাথে ভাইয়ে ভাইয়ের মতো তারা থেকে এসছে, সেই রাজ্যে কেন আজকে বেলডাঙ্গার মতো ঘটনা ঘটছে? সেই রাজ্যে কেন এই বসিরহাটে আপনারা জানেন 2017 সালে কি কাণ্ড ঘটেছিল, আমি বিস্তারিত যাব না, আপনাদের স্মরণে আছে। কেন এই ঘটনাগুলো ঘটছে সেই ব্যাপারে আমরা মাথা ঘামাচ্ছি না, আমরা ইতিহাস ভুলে গেছি। আর যারা ইতিহাস ভুলে যায়, মনে রাখবেন যে ইতিহাসে যে অন্যায় অত্যাচারগুলো হয় তার শিক্ষাগুলো যদি আমরা ভুলে যাই, তাহলে ভুলে গিয়ে, তাহলে আমরা যদি ভুলে যাই তাহলে সেগুলো আবার হবে, আবার ঘটবে। সেই ঘটনাই কিন্তু ঘটছে। আজকে কি হলো? সুপ্রিম কোর্ট, আমাদের দেশের সংবিধানে সুপ্রিম কোর্টকে একটি বিশেষ ক্ষমতা দেওয়া আছে। কি সেই ক্ষমতা? যে সংবিধানকে ব্যাখ্যা করতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই বিষয়ে ক্ষমতা সরকারেরও ওপরে, সরকার সংসদেরও ওপরে। কেন্দ্রীয় সরকার সংসদে কোনো আইন যদি করে, সুপ্রিম কোর্ট যদি মনে করে যে এই আইনটা সংবিধান সম্মত নয়, তাহলে সুপ্রিম কোর্ট সেই আইনটাকে বাতিল করে দিতে পারে।
লাইভ করতে ঘুমোচ্ছে তাই বলবো, লাইভ করতে এরকম ঘুমোচ্ছে যে হাতে এ করে রেখে
সুপ্রিম কোর্টের এতখানি ক্ষমতা। সুপ্রিম কোর্ট যদি বলে এটাই দেশের আইন, এটাই দেশের সংবিধান, তবে সেটাই কিন্তু দেশের সংবিধান, সেটাই দেশের আইন।
এখন দেবে আচ্ছা ডেকে দেবে।
এই ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। তাই আজকে আমাদের দেশে যখন আমরা দেখেছি যে 2014 থেকে এই মোদীর নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যারা খুলে আম বলছে যে হিন্দু রাষ্ট্র বানাবো, ধর্মনিরপেক্ষতা মানি না, এনআরসি করে মুসলমানদের তাড়িয়ে দেব, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, এই সমস্ত অসাংবিধানিক সাম্প্রদায়িক বিভাজন করার জন্য, মুসলমানদেরকে অপমান করার জন্য, মুসলমানদের যাতে করে বেইজ্জত করা যায়, বদনাম করা যায়, এই রাজনীতির আমদানি তারা 2014 থেকে আমাদের দেশে করেছে। এবং